বলেছে। তো আজকে আপনার বাড়িতে এসেছি আসলে সত্যটা জানার জন্য। মানে আপনি কি আমাকে ক্ষমা করতে পেরেছেন?
কি কয়, মাফ করার মালিক তো আল্লাহ, ঠিক আছে? আপনি আমার বড় বোন হিসেবে দুইটা কথা বলতেই পারেন, এটা আমি রাগ করি নাই। রাগ করবো কেন? আমি কোনো রাগ করি নাই এটা।
আচ্ছা দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখছেন আপনারা জানেন যে জুনিয়র সাকিব এবং শিখা স্বামী স্ত্রী, তাদের বৈধ সম্পর্ক ছিল আগে, এখনো কাগজপত্র আছে।
না না না, স্বামী স্ত্রী আর বলবেন না। হুম।
যাই হোক, স্বামী স্ত্রী, কিন্তু তাদের যে ঘটনাটা ঘটেছিল সেটা দেশবাসীর সকলেই জানেন আপনারা। সেদিন আসলে কি ঘটেছিল, কেনই বা আপনি মানে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন যে এই জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কর্তন করতে হবে? আরও তো অনেক অনেক অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারতেন, বা পুলিশকে দিতে পারতেন, বা গ্রামের বিচার আচার করতে পারতেন, বা ওকে বাড়ি থেকে বের করে দিতে পারতেন। এটাকে আসলে আপনি অন্ধ ভালোবাসা থেকে যে আপনি চাচ্ছেন যে এই জুনিয়র সাকিব আপনাকে ছাড়া পৃথিবীর আর কারো কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে পারবে না, নাকি আপনার লাখ লাখ টাকা সে নষ্ট করেছে এই জন্য?
আমি এই কাজটা এর জন্যই করছি, যেরকম আমার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটছে আর আমার সাথে যে ঘটনাটা ঘটছে, এরকম ঘটনা কোনো নারীর সাথে জানি না ঘটে, এর জন্য তার আমি এই শাস্তিটা আমার নিজের হাত দিয়া দিছি।
মানে
আর ওদিনকে এরকম একটা ঘটনা হয়েছে, ওরে জেলখানাতে ছুটে আনার পরে 1.5টা মাস ও আমাকে অনেক মারছে, অনেক মারধর করছে, এলাকার মানুষ এটা দেখছে, মানে যেই জায়গায় থাকি যে কোনো বাসে এটা আপনারা পুরো সাক্ষী পাইবেন, আমার অনেক মারধর করে, অনেক অত্যাচার করে, ঠিক আছে? এর জন্যই আমি এই কাজটা করছি যে প্রতিদিন মারতো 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 পরে পরে হঠাৎ আমার মেয়ে আর আমার ছেলে আমার কাছে থাকে না, ও থাকে ওরা ঢাকা ওর বাবার কাছে, আমার কাছে বেড়াইতেছি ঈদের পরে, কুরবানি ঈদের পরে আমার কাছে বেড়াইতেছি। বেড়াইতে আসার পরে নিঝুম মারদাসা পড়তো ঢাকা, ওইখান থেকে আসার পরে নিঝুম আসার পরে বলতেছে নিঝুম দাদা একটা ভিডিও বানাও। আমি বলছি না, নিঝুম দাদার কোনো ভিডিও বানান যাবো না, ওর জাত গোষ্ঠী দেখলে বকা দেয়, আর ওর সামনে বিয়া শাদি দিব, ও তো বড় হয়ে যেতেছে মেয়ে মানুষ, দেখেন ওর নিয়ে ও বহুত কিছু হয়েছে আপনার লেগা, তা আমি চাই না। কয় তাহলে তুই আমার বালা চাস না, তুই আমার বালা চাস না, তাহলে আমি জামগা, তুই আমার ভিডিও মুডো করতে দিন না, তুই মানুষের লগে ভিডিও করতে দিন না, তুই ওরা মাইজিরও ভিডিও করতে দিন। আমি কি তাহলে আপনি আমারটা করেন, ওরটা করবেন কি লিগা, ওর তো একটা লাইফ আছে, ঠিক না? আমি আবার করতেছি। তারপর একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা ছাড়ার পরে ইকরার আম্মু মানে বাজে একটা নোংরা কমেন্ট করছে, কমেন্টটা আমি তুমি সেটা আপনারা দিয়া দিবেন। কমেন্টটা করছে এরকম, কি রে তোকে দুইজন রে না করছে আবার ফিল্ডা আইসোস ওর কাছে শোয়ার জন্য, মানে এরকম একটা কমেন্ট করছে ইকরার আম্মু। আইডিটা আছে শাকিলেই আমার ডাউনলোড পেজে থেকে নিয়ে ওইটা আমার দিছে। এরপরে শাকিলের সাথে আমার ঝগড়া হইলো এই মেয়ে মেয়ে নিয়ে। তারপর বলতেছে যে তোর ছেলেরে ক যে আমার এটাই না দিতে, মানে খাবার। আমার ছেলে কইতাছে এই রোদের মধ্যে আমি যাবো না। তা আমার ছেলের বকাবাজি দিতেছে, ও কিন্তু আমার ছেলেরে মেয়েরে আমার বোনের ছেলেরও মারছে। এটা থানার ওইখানে ভাড়া থাকতাম, ওইখানে গেলে আপনারা প্রুফগুলো পাইবেন। তো এই খেলার যে টাইমটা ওরা এই টাকা আছে পুরুষ ওই টাইমে আবার খেলা চলে বাংলাদেশে, কি খেলা আমার খেলা নাই, কিন্তু ক্রিকেট মনে হয়। তখন ছেলে সারা রাত মানে খেলা দেখে প্রতিদিন প্রতিদিন মারছে, পরে মারার পরে হে পরে না হঠাৎ সারা রাত ঘুমাই, সেটা যেটা খাইতে যায়, খাওয়ার পরে আমি ঘুমাইনি। ঠিক 6টা বাজে ওর আমি ঘুমাইছি। ঘুমানোর পরে মানে মারছে, মারার পরে ও ঘুমাইছে, আমি ঘুমাইছি। ঘুমানোর পরে বলতেছি 12টা বাজে দেখি মানে একটা স্বপ্ন দেখলাম যে আমি পুরুষ অঙ্গটা কাইটা ফেলাইছি, এরকম একটা স্বপ্ন দিছি। ভাই হয়তো বা ভাববেন যে শিখা মনে হয় মিথ্যা কথা বলছে। ভাই আজকে আমি মাটির মধ্যে দাঁড়া রইছি, আপনারা যদি ভাবেন যে শিখা সাহসী নারী হইয়া শিখে তুমি এই কথাটা মিথ্যা কথা বলবো না। বলার পর ওরে যদি পান ওরে প্রশ্ন করবেন যে নিয়ে তোর পুরুষ অঙ্গ কাটছে, ওই নিয়ে কি তোর লুঙ্গি দুটা শিখে কি হাতে নিয়ে দেখছিল অনেকক্ষণ, তুই কি শিখার কিছু বলছিলি? আপনারা প্রশ্ন করবেন। হ্যাঁ, তখন ও আমার একটা কথাই বলছিল, কি তুমি এটা ধরছো কিসের জন্য, তোমার জান পাখি ময়না পাখি মেয়েদের চুম্মা দিবা? তখন আমি ভাই কিছুই বলিনি। ওই যে আমি স্বপ্ন দেখছি একটা পোষে আমি ওর ব্লেড ডাকাইতে ফেলাইছি, মানে আমি ভাবতাছি যে আল্লাহ তাআলা আমার এটা কি দেখালো, কি দেখলাম, মানে এটা আমি ভাবতাছি। ও বলতেছে তুমি যদি এটা কাইটিয়ে ফেলো তাহলে আমি কি করবো জানো, তোমার গাল দুইটা ফাটমু, তোমার দাঁত গিনি ভাঙমু, তোমার একটা বুক কাইটা ফেলামু, আর লজ্জাস্থান ইচ্ছা সুখ পুষম পুষাই আমার টাকা পয়সা হইলে আমার বাপ মার কাছে, আমার ভাইয়ের কাছে, আমার ভাইয়ের কাছে, মার কাছে দিয়ে আসমু, আমি নিজে পুলিশের কাছে ছিলাম, এরপর তোমারে নিয়ে পরে সংসার করুম। যখন আমার এটা বলো তখন আমি চুপ। তখন এ কথা বলার পরে আমি কি খাইবেন বলতেছি, কি খাইবেন? আজকে মাছ দিয়া ভাত খাম। তো মাছ দিয়া ভাত খাই ভালো কথা। এরপরে আমি কিছু ঠিক আছে, আমি আর কোনো কথা নেই। যে আমাকে পাল্টায় বলতেছি আজমির এটা লুচ্চা, এটা বদমাইশ, এটা তো বোনের দেখ খেলা হয়েছে। অনেক ছেলে যে সারা রাত খেলা দেখছে মোবাইলে, আমি আর জানি না। অনেক কইতেছে আচ্ছা আম্মু। এরপর আমি বললাম নিঝুম তুমি এখন বড় হইছো, আমার মেয়ে আমার মিন্স হইছে। আমি বললাম ভাই এটা লজ্জার কোনো কথা না, আমার সব কথাই শেষ, সব কিছুই আমার গেছে কি, এটা তো আর আমার লুকাইলে কেমনি। আমার মেয়ে প্রথমেই ওদিনকে মিন্স হইছে 5 তারিখে, ওরে তো আমি 9 তারিখে জবাব দিছি। তখন বলছে আম্মু তুমি এখন যে জিনিসটা হইছে, যদি তোমার ছেলেরা যদি গায়ে হাত দেয়, তোমার যদি একটা চুম্মা দেয়, মানে মেয়ের আমি ভয় দেখলাম, তোমার পেটে কিন্তু বাবু এসা পড়বো। মেয়ের আমি এরকম একটা বললাম, আম্মু আমি তো আগের মতন ছোট না, ওই লুচ্চায় তোমার রেখে বিয়া করছে, ওই লুচ্চায় আমার লগে তোমার লগে নষ্ট মানিস, আবার কিছু লোক তোর মায়েরা জিয়ার আমার ব্ল্যাকমেল করস, ব্ল্যাকমেল করস, ওরে একবার মজা বুঝাই দিম, তুমি যাও। আমার মেয়ে আবার কথা হইতাছে। আমি বরকা করে এখান দা হাইটটা একদম বন্দর বাজার চলে গেলাম, অটো দুইটা 20 টাকা দাম। তা আসলাম, আসার পরে না দেখি মেয়ে আমার সাথে কোনো কথা কয় না, ছেলে কান্না দিছে, কয় হ্যাঁ রে চান নাম গচান। আমি কে কি হইছে? কয় হ্যাঁ এরকম এরকম এটা করছে। আমি কি করছে? কয় নিঝুমের গায়ে হাত দিছে। আমি কে নিঝুম কি রে সত্য? কয় হ, তুমি বাজারে গেছো এরকম এরকম, আমি মোবাইল টিপতেছি, ভাইয়া ঘুমাই গেছে তোমাকে রুমে ঘুমাই গেছে, হ্যাঁ পিছে দেয়া ঠাস করে আমার জাবরা ধরছে, জাবরা ধরে আমার এই জায়গায় মুখ লাগা দিছে, দিছে পরে আমি চিৎকার দিছি, কয় তোমার দুষ্টামানি দুষ্টামানি করতে আসি, তোমার হাতে থেকে মোবাইলটা নিলে। কয় না আপনি আমার দলেন কি লেগে, আমি আম্মুতে কই দেবো। কয় তোমার আম্মুতে যদি বললা দাও, দেখছো না এত কিছু করার পর আমার ইকরারে বিয়া করছে, তারপর তোমার আম্মু আমার জেলখানাতে ছুট আনছে, তোমাকে ওইটা করবো। আসলে তো ভাই আমি একটা ডাইনি, আমি মনে করি সবার আগে শাস্তি তো আমার পাওয়ার কথা, যে আমি একটা এরকম বদমাইশ ছেলের সাথে, একটা খারাপ নষ্টহীন ছেলের সাথে, একটা দর্শনকারীর সাথে, একটা খুনির সাথে আমার মেয়ের শুলে গায়ে হাত দেওয়ার পরও, আমার বাচ্চা মারার পরও তার সাথে আমি সংসার করছি। আমি মনে করি ভাই আমি জেলটা খাইতেইছি না, আমার হিসাবে ঠিক আছে ভাই, আমার ফ্যামিলি ইচ্ছা করে আমার জেলখানা আরও রাখছে।
এটা আমার শিক্ষা পাওয়ার জন্য। দেখো জেলখানায় তোমার কে আপন কে পর। আর দেখো শাকিল না বলছো তুমি এত ভালোবাসো ভালোবাসো, দেখো শাকিল তোমার কাছে আসে কিনা, দেখো তোমার এত ক্ষতি করার পরে এখন বলে কিনা তোমার ভালোবাসি। যাই ভাই, এ কথা বলার পরে বলতাছে, হ্যাঁ আমার ছেলে বলতাছে তুমি হেরা চাও না আমার চাও। এরপর শাকিল যখন আমার মেয়ের আগারে হয়েছে, শাকিল চটকনা দিতেছে, আমার ছেলে হাত ধরে লাইছে, হাত ধরেছে, আমার ছেলের গায়ে হাত দিতে লইছে, থাপ্পড় দিতে লইছে শাকিল, আমার ছেলে হাত ধরেছে। এরপর আমি ওই মুহূর্তে যদি কই যে আমি তোকে দুই ভাই বোনটা চাই, শাকিল ওই মুহূর্তে চলে যাবো, শাকিল ঝগড়া করলে। ওই মুহূর্তে যদি কই আমি তোকে চাই না শাকিল রে চাই, এটা আমি প্ল্যান করছি, তখনই প্ল্যান আমার যে লিঙ্গ টাকা। আমি বলছি আমি তোকে ভালোবাসি না, আমি ভালোবাসি আমার স্বামীর শাকিল রে। এই কথা বলছি আমার দুইটা সন্তান চলে গেছে। আমি রান্না টান্না কইরা আমি শাকিল রে খাওয়াইছি, খাওয়ার পরে ঠিক দেখি আমার সন্তান দুইটা আসে না, আসে না, আসে না, এরকম করতে করতে ই করলাম। শাকিল কই আমার ছেলে দুইটা কি কই, এবারে সবাই বলতাছে যে অটো তো উঠে গেছে ওরা দুই ভাই বোনে। আমি কি টাকা পাইলো কই তো অটো দুইটা আছে, দুজনে এক জোড়ো, মানে পায়ের জুতা ওরা যে দুই ভাই বোনে এক জুতা নেয় নেই, মানে পায়ের জুতা দুই ভাই বোনে নেয় নেই। তাই আমি কান্না করতেছি, কয়।